তুলা রাশি সাপ্তাহিক রাশিফল 11ই নভেম্বর থেকে 17ই নভেম্বর 2024। এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে যোগ ব্যায়াম এবং ব্যায়াম কম হতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। আপনি যদি সরকারি সেক্টরে কাজ করেন তাহলে এই সপ্তাহগুলি আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি সরকারের কাছে থেকে বেনিফিট এবং পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে লাভের ভালো স্তর দেবে। এই সপ্তাহে আপনার সামনে এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন আপনার পরিবার এবং আপনার বন্ধুদের আপনার সাথে স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যাবে, কারণ এই সময়টি আপনাকে আপনার বন্ধু এবং পরিবারকে প্রয়োজনের সময়ে সহায়তা প্রদানের সাহায্য করবে। আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে ব্যবসার সাথে যুক্ত যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তারা এই সপ্তাহে খুব ভালো লাভ পেতে পারেন, কারণ এই সময় টেকনোলজিক্যাল এবং সোশ্যাল নেটওয়ার্কিং আপনার ব্যবসার প্রসার এবং প্রচারে সাহায্য করবে। এই সপ্তাহে আপনার রাশির ছাত্রছাত্রীদের সময়টি একটু সতর্ক থাকতে হবে। আইটিআই, ফ্যাশন, চিকিৎসা, আইন এবং ইন্টেরিয়ার ডেকোরেশনের ক্ষেত্রগুলিতে অধ্যয়ন করছেন, কারণ এই সময়ে আপনার মন বিভ্রান্ত হতে পারে, যার কারণে আপনি আপনার বিষয়গুলি বুঝতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। উপায়: প্রত্যহ 24 বার ওং শ্রী লক্ষ্মী ভয় নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক তুলা রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।